হ্যালো এভরিওয়ান, এটা আমার স্যাটারডের একটা ভিডিও। স্যাটারডে আমার কাজের প্রেশারটা অনেকটাই কম থাকে, বাবানের স্কুল থাকে না, স্কুল ছুটি থাকে। তো স্কুল থাকলে আমার একদম সময় হয় না বাইরের কোনো কাজকর্ম করার মতো, কারণ অনেক ভোরে নিজে উঠিয়ে উঠে ছেলেকে তুলে স্কুলে পাঠানো, স্কুল থেকে চলে যায় সোজা বাজারে, বাজার করে রান্না করে তারপর আবার ছেলেকে আনতে যেতে হয়। তো সারাদিন আমার একটুকুও সময় থাকে না বাইরে এক্সট্রা কোনো কাজ করে নেব। তো আজ ভাবলাম ছুটি আছে, তো বাইরে ব্যাংকের কিছু কাজ ছিল যেটা আমার অনলাইনে করা হচ্ছিল না, ভাবলাম আজকে সেই কাজটা তাহলে বাইরে ব্যাংকে গিয়ে আর কি করে আসি যাই। তো আমি এখানে ব্যাংকে যাওয়ার জন্য একটু রেডি হচ্ছি। এখন আবার অনেকে বলবে ব্যাংকে যাবে তার জন্য আবার এত সাজে কে? আমি আমি সাজি। আর তাতে তোমাদের যদি কারোর এই ভিডিওটা দেখতে বা এই কথাগুলো শুনতে অকওয়ার্ড ফিল করো না, ভিডিওটা দেখো না, প্লিজ চলে যাও, দেখো না ভিডিওটা। আর যারা আমাকে পছন্দ করো বা এই ভিডিও এরকম এরকম টিপটাপভাবে ফিটফাটভাবে থাকতে পছন্দ করো তারা থেকে যাও। আর হ্যাঁ, সাজুগুজু মানে একটু নিজেকে সুন্দরভাবে রাখা, তার মানে এই না সাজ মানে এই না যে সেটাকে বিয়েবাড়ির সাজ সাজতে হবে। যাই হোক, এটা একটু মাথায় রাখলেই ভালো। আর আজকে আমি ফার্স্টে একটা টোনার অ্যাপ্লাই করেছি নিজের ফেসে, তারপর একটা কোল্ড ক্রিম নিয়ে নিয়েছি। কোল্ড ক্রিমটার পরে আমি সানস্ক্রিন ভালো করে মেখেছি। সানস্ক্রিন মাখার পরে আমি ফেসে নিয়েছি একটু সান এক্সপার্ট একটা পাউডার আছে, তো সেই পাউডারটা আমি ফেসে নেকে ভালো করে অ্যাপ্লাই করেছি যেখানে যেখানে ওপেন আছে। তো ওটা ভীষণ দরকার বাইরে বেরোলে। তো তারপরে একটু কাজল, হালকা করে কাজল দিয়ে একটা ফেসেস কানাডার একটা লিপস্টিক নিয়েছি, বেশ পছন্দের আমার এই লিপস্টিক শেডটা। আর রেগুলার যে সিঁদুরটা ইউজ করি সেটাই করেছি, করে এই চুলটা আমি বেঁধে নিলাম, বেঁধে টেঁধে ব্যাস আমি রেডি হয়ে গেলাম আমার ব্যাংকে যাওয়ার জন্য। ও তো আরেকটা আমার কাছে সান এক্সপার্ট একটা স্প্রে আছে, তো এটাও আমি স্প্রে করে নিলাম, বাইরে বেরোবো তাই হয়ে গেল। এবার আমি রেডি। কত মাখলাম, আরেকটু বেশি করে মেখে নিলাম, ভাবলাম আরেকটু মাখা যায়। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে আমি বাইরের কাজটা মিটিয়ে আসি গিয়ে ব্যাংকে। তো চলো, ভালো থেকো সবাই, টাটা।